হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আবার আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে যে রেস্টুরেন্টের বিষয়টা কি আর আপনার ছোটোখাটো হোটেলের বিষয়টা কি, ছোটোখাটো হোটেলের নর্থ সাইপ্রাসের কেমন এবং ছোটোখাটো হোটেলে জব করলে কত টাকা স্যালারি বা কি, ওইখানে ডিউটি কয় ঘন্টা, ডিউটি কয় ঘন্টা করা লাগে। আমার একজন বাংলাদেশি ভাই রেস্টুরেন্টে কাজ করে, ছোটোখাটো এক রেস্টুরেন্টে কাজ করে, মেহেদী হাসান। আমি এখন তার থেকে জানতে চাবো যে রেস্টুরেন্টের বিষয়টা। হ্যালো, আসসালামু আলাইকুম মেহেদী হাসান ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন সব ঠিক আছে তো? কাজটা সব ঠিক,
আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে। এখন আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাবো যে রেস্টুরেন্টের বিষয়টা কি, রেস্টুরেন্টে জব করলে কেমন লাগে বা
জি, রেস্টুরেন্টে জব করলে আলহামদুলিল্লাহ ভালো। কথা হচ্ছে যে রেস্টুরেন্ট ভালো হতো। আমরা যখন আসছি আমাদের রেস্টুরেন্ট ছিল একটা ছোট রেস্টুরেন্ট। আমি আসছি এক বছর হয়েছে।
হুম
রেস্টুরেন্ট ছোট একটা রেস্টুরেন্টে কাজে আসছি। ছোট রেস্টুরেন্টে কাজে আসা আর হচ্ছে মনে করেন যে বারো ঘন্টা মাটি কাটার সমান।
হুম
ছোট রেস্টুরেন্ট চাইতে ভালো মনে করেন যে ভালো একটা বড় রেস্টুরেন্ট দেখা বা ভালো মা- লোক ধরে আসা, ভালো একটা রেস্টুরেন্ট থেকে কাজে আসা বড়। আমাদের মতো ছোট রেস্টুরেন্টে আসবে তো ও এক বছর কি পরিমাণে যাবে, ওর এক বছর যে কেমনে যাবে ও নিজে কল্পনা করতে পারে না দেশে থাকতে। আমি নিজেও কল্পনা করতে পারি নাই। বাট এখানে আইসা বুঝলাম যে না, আসলেই একটা বছর যে কেমনে কাটছে এত কষ্টে, এটা এখন মানে আমি উপলব্ধি করতে পারছি একটা বছরে।
হুম হুম
তো ছোটি মহাজন সাথে থাকে, কাবজাব করে, কাজ না থাকলে বসে থাকলেও কাবজাব করে।
হুম
দ্বিতীয়ত হচ্ছে কাজ থাকলেও কাবজাব করে, না থাকলেও কাবজাব করে, মানে সারাদিন প্যারার উপরে। আর দ্বিতীয়ত যে আপনার উপরে যদি কোনো রকম একটা দায়িত্ব পড়ে, যে কিচেনের দায়িত্ব বা মনে করেন যে উস্তাদের দায়িত্ব, দ্বিতীয়ত যে ওয়েটারের দায়িত্ব, তাহলে তো এটার উপর আর কোনো কথাই নাই, সারাদিনই আপনার উপরে প্রেশার। দায়িত্ব হচ্ছে বিদেশের মাটিতে সবচেয়ে বেশি খারাপ। আর দ্বিতীয়ত এটা হচ্ছে যে ছোট রেস্টুরেন্টের ক্ষেত্রে, যেহেতু ছোট রেস্টুরেন্টের দায়িত্ব ছোট হলে কি হবে, রেস্টুরেন্ট যদিও ছোট হয়, দায়িত্ব ওনারে সবগুলা দিয়ে রাখে একসাথে।
হুম
একজন মানুষকে এতগুলা দায়িত্ব দিয়ে রেখে এখানে যে ছোট রেস্টুরেন্টগুলা, মানে ওদের মাথায় যে মহাজনগুলো আছে ওদের মাথায় কোনো কমন সেন্স নাই যে একজন মানুষকে এটা কন্ট্রোল করতে পারবে কি না।
মেহেদী হাসান ভাই, আমি আপনার থেকে যে বিষয়টা জানতে চাইছিলাম যে স্যালারি বিষয়টা, ওই বিষয়টা আমি একটু ক্লিয়ার হতে চাই।
স্যালারির বিষয় হচ্ছে যে আমরা যে আমি যে রেস্টুরেন্টে কাজ করতাম ওইটা হচ্ছে একটা ছোট একটা রেস্টুরেন্ট, ঠিক আছে।
হুম
ছোটখাটো রেস্টুরেন্ট, আপনাকে আমি প্রথমে বলছিলাম যে স্যালারি কম দিবে, ঠিক আছে। স্যালারি কম দিবে বলতে আমাকে কত টাকা স্যালারি দিত, আমাকে রেগুলার নয়শো নয়শো লিরা স্যালারি দিত, যেখানে আমার স্যালারি থাকার কথা নয়শো লিরা দিলে মাসে কত পড়ে, মাসে মেবি সাতাশ হাজার টাকা লিরা পড়ে, ঠিক আছে।
হুম
যেখানে আমার স্যালারি থাকার কথা ছিল আহ, পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার স্যালারি, যেহেতু আমি এখানে এক বছর কাজ করেছি, ঠিক আছে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
তো ওই হিসাবে ছোটোখাটো রেস্টুরেন্টে আসলে স্যালারি অনেক কমই পাবেন।
তো তারপরেও যদি আপনি থাকতে পারেন যে হ্যাঁ আমি থাকতে পারবো, কষ্ট করতে পারবো, তো ওই ক্ষেত্রে মনে করেন যে আপনি এক বছর পার হয়ে গেলে মানে ভালো যে কোনো জায়গায় গেলে তো মনে করেন যে আপনি ওই সময় ভালো একটা ইনকাম করতে পারবেন, কামাই করতে পারবেন।
হুম ফাইভ স্টার হোটেলের বিষয় বলতেছেন।
হ্যাঁ, ফাইভ স্টার হোটেল আছে, তারপর হচ্ছে ভালো ভালো রেস্টুরেন্ট আছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে। এই যে আমাদের পেছনে বোর্ড আছে, এই বোর্ডেও কাজ করে আমাদের বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, বিভিন্ন জায়গারই আছে।
হুম
ওরাও মিনিমাম পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট হাজার স্যালারি ইনকাম করে, ঠিক আছে।
পঞ্চাশ থেকে ষাট, হ্যাঁ, ফাইভ বাংলাদেশে দুই লক্ষ টাকার মতো।
হ্যাঁ, হ্যাঁ, দুই লক্ষ, দুই লক্ষ বিশ এরকম। মানে মনে করেন যে আপনি যদি মিনিমাম আপনি যেটা এদেশের নির্দিষ্ট স্যালারি ওইটাও পান, আপনার এক লক্ষ বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার মতো হয়ে যায়, যেটা আপনি খাওয়া টাওয়ার শেষ আপনি এক লক্ষ টাকা পাঠাইতে পারেন এরকম।
হুম
তো আমাদের ছোটোখাটো রেস্টুরেন্টের ক্ষেত্রে আপনি যদি আসতে আসেন তাহলে মনে করেন যে আপনার একটু কষ্ট করতে হবে এক বছর। এক বছর কষ্ট করলে এনাফ, কারণ এক বছর কষ্ট করলে আপনার মাথায় একটা ব্রেন, আপনি বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হয়, সব কিছু মিলিয়ে আর কি।
হুম
তখন আপনি যখন বুঝতে পারবেন, আপনি তখনই মানে অন্য একটা দিকে যাবেন কাজের জন্য, ভালো একটা রেস্টুরেন্ট খুঁজবেন, আপনি নিজে বাসা বুঝবেন, সব কিছু বুঝবেন, তখন আপনার দ্বারা হবে।
হুম
আর ওই যে আমরা যেটা এখন আমি যেটা আশা করি যে আমি অন্য ভালো জায়গায় কাজে যাব, আমি সরকারি যে স্যালারি দিতেছি নির্দিষ্ট ওইটা পাবো, যে কারণে আমি এখন আমার আগের কাজটা ছেড়ে দিয়েছি, ঠিক আছে।
হুম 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 এখন তো মেহেদী হাসান, আপনার সাথে অনেকক্ষণ আপনার দুঃখের কথাগুলো শুনলাম, আমি আপনার প্রতি অনেকটাই কৃতজ্ঞ। Thank you ভাইয়া।
ভাই বিদেশে আসলে বিদেশ বলতেই দুঃখ ভাই, ঠিক আছে। বিদেশ যদি আসতে হয় বিদেশ বলতেই দুঃখ, কারণ আমরা মা বাপ ছাইরা আসছি, এটা দুঃখজনক একটা বিষয় যে না আমরা আমাদের দেশ ছেড়ে আসছি ভাইয়া।
হ্যাঁ বুঝছি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আপনার সাথে।
ওকে ভাইয়া, ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।